সবাই? দেখুন যে আমি লাইভ করতেছি, এখন আড়াইটা বাজে দুপুরবেলা, কিন্তু কি মনে হইতে আছে যে পুরো মানে যে কুয়াশার যে অবস্থা, মনে হইতে আছে সকাল, মানে ফজরের পরে যে মানে সকালবেলা যে ওয়েদারকে এরকমই ফিল হইতে আছে। চারোদিকটা কেমন যেন কুয়াশায় ঘিরে গেছে, এই যে দেখুন। তো আমার এইখানে এই অবস্থা, বরিশাল থেকে লাইভটা করতেছি। আপনাদের এলাকায় কেমন অবস্থা অবশ্যই জানাবেন, যারা লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন যে একদম কুয়াশাচ্ছন্ন দুপুর। যারা যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন যে কে কোথা থেকে লাইভ অবশ্য দেখতে আছেন, জায়গাটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন আপনারা। আহ মোটামুটি ঠান্ডা লাগতেছে। আহ হঠাৎ দেখা গেল যে কুয়াশা, কুয়াশার কারণে ঠান্ডা লাগতেছে, ঠান্ডা মোটামুটি ভালো লাগতেছে। দেখুন ওই যে দেখা যাচ্ছে <coughs> যে আহ, নৌকা কারা, অবশ্য যারা মাছ ধরে তারা হয়তো ওই যে মানে নদীর কূলে নৌকা থামিয়ে রান্না করতেছে উপরে উঠে। আমরা বাসা বাড়িতে রান্না করতে কতটা ই করা লাগে, আর ওনারা দেখেন যে কি করতেছে। যারা লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, সবাই একটু কমেন্ট করেন। দুপুরবেলা দেখেন যে কুয়াশায় যে কি অবস্থা, আর যে চারিদিকে একদম কুয়াশায় ঘিরে গেছে। অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন।
সবাই একটু কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। সুন্দর একটি গ্রামগঞ্জের একটা দৃশ্য। এই যে বাজার, অবশ্যই বাজারগুলো দেখার মতো হয়। বাজারের সাইড দিয়ে যদি একটা নদী যায়, তো সেখানে কিন্তু বাজারে যত ধুলা বালু ময়লা আছে, যত এগুলো কিন্তু নদীতে ফালানো যায়। আমার কাছে খুব ভালো লাগতে আছে। দেখা যায় যে এই রকমের ভিডিওতে দেখা যায় বাইরে কিছু ভিউ এরকমের দেখা যায়। তো দেখেন যে ভিউটা আমাদের আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন যে জায়গাটা আপনাদের কাছে কেমন লাগছে। সবাই একটু কমেন্ট করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইটা একটা আমাদের গ্রামের একটা বাজার। ব্রিজটা খুব সুন্দর একটা পরিবেশ, একটা ব্রিজ, অনেক বড় ব্রিজ। তবে দেখুন সবচেয়ে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে দুপুর তিনটার কাছাকাছি, কিন্তু হ্যাঁ দাদা কোথায় থাকো তুমি? আপনি কোথা থেকে লাইভটা দেখতে আছেন অবশ্যই জানাবেন।
শান্তা মিষ্টি, কোথা থেকে আপনি লাইভটা দেখতে আছেন? মাজহারুল ইসলাম, আপনারা যারা যেখান থেকে লাইভটা দেখতে আছেন অবশ্য জানাবেন। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি একদম ন্যাচারাল কিছু পরিবেশে গিয়ে যদি ভালো লাগে তো সেখান থেকে আমি কিছু লাইভ করি সবাইকে দেখার জন্য। এই যে দেখুন, এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে। জায়গাটা দেখুন একদম মানে দুপুরবেলা, কিন্তু প্রচুর কুয়াশা, নদীর পানিটা খুব দেখতে ভালো লাগতে আছে, মন চায় গোসল করি, কিন্তু আমি তো কাপড় চোপড় আনি নাই, আর যদি আনতাম অবশ্যই গোসল করতাম। পানিটা একদম নীলচে কালার, একদম ন্যাচারাল। আমি মা আমি মহারাষ্ট্র থেকে আপনার লাইভ দেখতেছি, নরসিংদী থেকে শুনছি। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনাদের এলাকায় কি এই এই একই অবস্থা? হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, মহারাষ্ট্র ইন ইন্ডিয়া। ও আচ্ছা, আপনি ইন্ডিয়া থেকে লাইভটা দেখতেছেন। আমি বাংলাদেশ, ফ্রম বাংলাদেশ। আমি বাংলাদেশ বসে লাইভটা করতেছি। দেখুন কি সুন্দর একটি দৃশ্য, অবশ্য দেখার মতো। আমি আরো দৃশ্যটা দেখাই। এই যে জেলেরা মাছ ধরবে, জাল পাততে আছে, ঘুরাই ঘুরাই জাল পাততে আছে। দেখুন, আমরা তো মাছ খাই, কিন্তু মাছ ধরে কিভাবে জেলেরা সেটা অবশ্য দেখে না। ওই যে ওইটা ঘুরাইতে আসছে ট্রলারটা, উনি জাল পাততে আসছে, একজনে জাল ছাড়তে আসছে আর উনি ঠিকঠাক মতো জালটা ঘুরাইতেছে। এরকম ঘর ঘর কইরা। আমাদের ঘর ওয়েস্ট বেঙ্গল সোনারপুর থেকে থাকি, পার এখন আমার পোস্টিং মহা মহারাষ্ট্র তে, তবে ছয় মান্থ হয়ে গেছে। ও আচ্ছা, আপনি ছয় মাস হয়ে গেছে আপনি ওইখানে থাকেন। আপনি কিসে জব করেন আপনি?
যারা লাইভটা দেখতেছেন অবশ্য সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আহ, আপনি কিসে জব করেন? শান্তা মিস্ত্রি, আপনি কিসে জব করেন অবশ্য জানাবেন একটু। আহ, নরসিংদী থেকে মাজারুল ইসলাম, মাজারুল ইসলাম আপনি আছেন না চলে গেছেন? আর সবাই একটু কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই একটু কমেন্ট করবেন। প্রচুর পরিমাণে কুয়াশা, কুয়াশার জন্য কিছু মানে সামনে কিছু দেখা যায় না তেমন একটা। আহ, তবে জায়গাটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই দৃশ্যটা কিন্তু একদম ছবির মতনই, যে আমরা যেমন বই পুস্তকে ছবির মতো, ছবির ভিতরে ক্লাস থ্রি ফোর এর যে বইতে দেখতাম আগে, আমি আমরা যখন আগে এই যে ছবিগুলো দৃশ্য দেখা যেত। হ্যাঁ। এই যে ট্রলারটা খালি বারবার ঘুরাইতেছে। হ্যাঁ, এইটা হইলো গিয়া ইলিশ মাছ ধরবে, ইলিশ মাছ ধরার জন্য অনেক অনেক। ও আচ্ছা, তাহলে তো আপনি উম, অনেক বড় জব করেন। আহ, তো আমার এই দৃশ্যটা, উম, আমার এই এই জায়গাটা কেমন লাগতেছে অবশ্যই সবাই জানাবেন। আমার কাছে যে নদীরগুলো যে বাজারগুলো না, এইগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো লাগে। আর এই শীতের এই মুহূর্তে সুন্দর একটা দৃশ্য।
আপনি বাংলাদেশে কখনো আসছেন? আহ, শান্ত উম, মিস্ত্রি বলেছেন খুব সুন্দর লাগছে আহ, আপনাদের এই জায়গাটা খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আহ, আমার অন্তরের অন্তরস্থ থেকে আপনাকে ধন্যবাদ জানাই যে আহ, উম, আপনি সুন্দর বলছেন। আহ, অবশ্য আপনাদের ইন্ডিয়া খুব সুন্দর। আহ, ইন্ডিয়াতে অনেক দেখার অনেক কিছু আছে। আহ, তবে ইনশাআল্লাহ যদি কখনো সুযোগ হয় আপনাদের ইন্ডিয়া আসবো বেড়াতে। তো আপনিও আসবেন আমাদের এলাকায়। আহ, আমাদের দেশে অনেক ভালো ভালো ঘোরার জায়গা আছে, যে সমস্ত জায়গায় ঘুরলে অবশ্য ভালো লাগে। অনেক পর্যটক কেন্দ্র আছে, আহ, যেমন কুয়াকাটা, কক্সবাজার, সুন্দরবন, তারপরে উম, আরো আছে আহ, অনেক জায়গা আছে। আমাদের বরিশালেই ঘোরার মতো অনেক জায়গা আছে। বাংলাদেশ অনেকবার আসা হয়ে গেছে, উম, উম, পার উপর দিয়ে দেখছি বাংলাদেশে। উম, ও আপনি বিমানে আসছেন, এই এই জন্য আপনি উপর থেকে দেখছেন, কিন্তু আপনি তো আহ, মানে বেড়াতে আসেন নাই, আপনি জব ক্ষেত্রে আসছেন। হ্যাঁ তাই, ও আচ্ছা। এই যে এইটা মানে এই যে উম, বারবার এই ট্রলারটা ঘুরাইতে আছে, এই ট্রলারটা কিন্তু জাল পাততে জাল পাততে আছে মাছ ধরার জন্য, ইলিশ মাছ ধরবে। ও অপারেশন থাকে আহ, তবে আসা লাগে। ও আচ্ছা আচ্ছা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাকে এতটা সময় দেওয়ার জন্য। আহ, তবে আমার এই জায়গাটা অনেক ভালো লাগতে আছে। আমি এই জায়গাটায় কিছুক্ষণ লাইভ করবো। এই যে দেখা যায় যে এই ব্রিজ একটা, আমি ব্রিজের উপরে বসা, এই যে এইটা ব্রিজ। তবে এটা এখানে আরো একটা আকর্ষণীয় ব্যাপার আছে, বড় একটা ব্রিজ, কিন্তু টোল দিতে হয় না, এখানে কোনো টোল নাই। আহ ব্রিজের আপনিও আসেন ইন্ডিয়া, আমি আপনাকে ইন্ডিয়া ঘুরাবো। অসংখ্য ধন্যবাদ আপনাকে। অবশ্য আমি আসবো, আমারও খুব মন চায়। আহ, আমার পাসপোর্ট টাসপোর্ট করা, তবে আমি কখনো যদি আসার সুযোগ পাই অবশ্য আসবো। আর আপনারও দাওয়াত রইল আমাদের বাংলাদেশে আসার জন্য। আমাদের বাংলাদেশটা খুব সুন্দর একটা দেশ। আহ বাংলাদেশের মানুষও খুব স্বজনপ্রিয়, এরা মেহমান পাইলে খুব খুশি হয়। আর আমাদের এই যে বরিশাল, আমি আমাদের এখানে আমাদের বিভাগ হচ্ছে বরিশাল। আর এই বরিশালে অনেক জায়গা আছে ঘোরার মতো। এই যে জায়গাটা দেখেন, ব্রিজের সাথে একটা তাল গাছ, তালের সিজনে এখানে অনেক তাল হয়। এটা এই জায়গাটায় অনেক তাল হয় এই গাছটা। আহ যারা লাইভটা দেখতেছেন অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেকে মনে করতে পারে যে তাল গাছে উঠে লাইভ করতেছে, না, এটা ব্রিজ থেকে বেশিটা দূরে না। তারপরে এই যে দেখুন নদীর সাইড থেকে সবাই একটু কমেন্ট করবেন যারা লাইভটা অবশ্যই দেখতে আছেন। আহ সবাই বাংলাদেশে বাংলাদেশ খুব সুন্দর জায়গা, আমার দিদিমা বলেছিল। আহ আপনার দিদিমা কি বাংলাদেশি?
আপনার দিদিমার আপনার দিদিমার উম, ইসে মানে আহ, বাসা কোন জায়গা, কোথায়?
বাছাইকৃত ছানিমুক্ত স্বল্প মূল্যে বিদেশি লেন্স দ্বারা চোখের ছানি অপারেশন করার সুব্যবস্থা রয়েছে।
ওয়াজ আসছে না আপনার? ওয়াজ না, এইটা হইলো যে চক্ষু চিকিৎসার একটা মাইকিং চলতেছে, এই মানে আলাদা একটা মাইকিং চলতেছে, ওয়াজ না এটা। তো আপনি তো তাইলে আপনার দিদার বাড়ি, আপনি দিদিমার বাড়ি যদি বরিশালে হয় তাহলে আপনি তো বরি আমার বাড়িও বরিশাল, তাইলে তো দেখা গেল যে আপনি আমার এলাকার, আমাদের এলাকার লোক আপনি।
আর দয়া করে যারা লাইভটা দেখতেছেন যারা লাইভটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার অন্যান্য যে ভিডিওগুলো আছে অবশ্যই দেখবেন। এই জায়গাটা যথেষ্ট পরিমাণে একটা সুন্দর একটা জায়গা শীতের দিন, কিন্তু হঠাৎ করে কুয়াশায় ঘিরে গেছে। এই জন্য দেখেন কি যে কি অবস্থা। আপনার আমার এলাকায় অনেক কুয়াশা ঘেরে।
দুপুরবেলাও কি পরিমাণ কুয়াশা দেখছেন?